খেজুরের বিচি করাই খুঁটে খুঁটে টুকায় টুকায় বাজারে বিক্রি করতে দেখো, সারাদিন পরে একটা খেজুর দিয়ে ইফতার করতে দেখো। তুমি জানো না কারনি, তার সম্পর্কে আমার রসুল বলে গেছে, এ আমার এই কারনি ওয়াইজ যদি দোয়া করে, আমার মালিক আমার মাওলা আসমান থেকে দোয়া করে খালি পাঠায় না। আমার উম্মতের মাঝে কিছু মানুষ থাকবে, সমাজে তাদের কোনো দাম থাকবে না, রাষ্ট্রীয় পর্যায়ে তাদের কোনো দাম থাকবে না, চুল দাড়িগুলি থাকবে এলোমেলো, কাপড় থাকবে ময়লাযুক্ত, তারা দরিদ্র মধ্যের মধ্যে থাকবে। ও আমার উম্মতেরা শোনো, এরা আল্লাহর কাছে কিছু চাইতে দেরি হবে, আল্লাহর আকাশ থেকে আসতে দেরি হবে না।
নবী পাইতে হলে ওয়ায়েস আল করণীর মতো প্রেমিক হওয়া লাগবে। আল্লাহ খুশি করার জন্য ওয়ায়েস আল করণীর মতো পাগল হতে হবে।
কি কথা বলেন ঠিক না? বীর পাশানো মুসলমান ওরা কারা আজকে ফতোয়া দিয়ে দিয়ে নবীর প্রেম থেকে যারা উম্মতকে জুদা করতে চায়, বাজানো ওরাই হলো বর্তমান জমানার দাজ্জাল ও কাজ্জাব। কথা কয়।
বীর পাশার মুসলমান, কোরআন বলতেছে কত চমৎকার, ওয়া ইদাল কুবুরু বুসিরাত।
আল্লাহ পাক বলেন কবর থেকে তোমাদেরকে উঠাবো, কবর থেকে উদ্দোলিত হবা তোমরা, কবর থেকে উদ্দীলিত হইয়া সব আল্লাহর দিকে বান্দারা দৌড়াইতে থাকবে। হাসরের মাঠ কায়েম হবে, মাঠটা কত বড় ভয়াবহ হবে সেই দিন। হযরতে ঈসা নবীর নাম শুনেছেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কয়েকটা মুজেজা আল্লাহ দিয়েছিলেন, তার ভিতরে একটা মুজেজা ঈসা আলাইহিস সালাম মরাকে জিন্দা করতে পারতেন আল্লাহর হুকুমে। হাজার হাজার বছর আগে কবরের পাশে দাঁড়িয়ে ঈসা নবী যদি বলতেন কুম বিজনিল্লাহ, হে বান্দা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, হাজার হাজার বছর আগের কবর ওই বান্দা মানবের আকৃতি নিয়ে জিন্দা হইয়া কবর ফেরে ঈসা নবীর সামনে দাঁড়ায় যাইত। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার?
না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই।
আল্লাহ বলেন আমি জিন্দা থেকে মরা বের করি, মরা থেকে আমি আল্লাহ জিন্দা বের করি। একমাত্র ক্ষমতা কার?
আল্লাহ।
পৃথিবীর সব বিজ্ঞান যদি এক জায়গা হয়, কবরের মানুষ কি আর জিন্দা করে দিতে পারবে? না না, সম্ভব হবে না। বীরপাশের মুসলমান, মাইকের আওয়াজ বহু দূরে যায়। মা বোনেরা, আপনারাও কথাগুলি ভালো করে শুনে যান। মা, কবর থেকে উদ্দোলিত হব আমরা। এই যে কবর, মাটির সাথে সব কবরগুলি মিশে যাচ্ছে। একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে চব্বিশ ঘন্টা পরে তার পায়খানার রাস্তা দিয়ে পোকা বের হয়। হায় হায় হায়, মানুষের কোনো অহংকার নাই। হাজী সাহেব এখানে উপস্থিত, বড় আশেক মানুষ উনি, বহু চোখের পানি ওনার আছে। আমরা যদিও মনে করি উনি পাগল, বাজান রে পাগল না, চোখের পানি ছাড়া আল্লাহকে খুশি করা সম্ভব না। কথা কন ঠিক কিনা? চোখের পানি ছাড়া রসুলকে রাজি করা যায় না। আমাদের জীবনে যে ইবাদত আছে, এই ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করার মতো শক্তি আমাদের নাই। রসুলের দরবারে একজন পাগল ছিল ওয়ায়েস আল কারনী। আল্লাহ নবী সাহাবা একরামকে বলেন, সাহাবীরা রে, আমার উম্মতের মাঝে কিছু মানুষ থাকবে, সমাজে তাদের কোনো দাম থাকবে না, রাষ্ট্রীয় পর্যায়ে তাদের কোনো দাম থাকবে না, চুল দাড়িগুলি থাকবে এলোমেলো, কাপড় থাকবে ময়লাযুক্ত, তারা দরিদ্র মধ্যের মধ্যে থাকবে। ও আমার উম্মতেরা শোনো, এরা আল্লাহর কাছে কিছু চাইতে দেরি হবে, আল্লাহর আকাশ থেকে আসতে দেরি হবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবীদের মধ্যে কি এরকম কোন ব্যক্তি আছে আমাদের জমানায়? নবী বললেন, হ্যাঁ, আমাদের জমানায় একজন আছে, তিনি ইয়ামান দেশের কোন অঞ্চলে তার বাড়ি, তার নাম হবে ওয়াইস আল কারনী। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। কি বুঝলেন আপনারা? নবী মদিনায়, নবী মদিনায় ওয়াইস আল কারনী ইয়ামানে। মদিনার নবী আশিক রাসূলের খবর বলে দেয়, আমার একটা আশিক কর্ণের অঞ্চলে আছে। তার মানে বোঝা গেল সৃষ্টির মধ্যে এমন আশেক নাই রে যে আশেকের খবর রসুলের দরবারে না আসে। যারা বলে আমার নবী জানে না, আমার নবী জানে না, নবী চিনে না, নবী দেখে না, ওদের মতো ইতর শয়তানের দালাল, ইহুদির দালাল দুনিয়ার মধ্যে আর একটাও নাই। কথা কয়, হাত উঁচু করে বলেন ঠিক কিনা? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ওমর রে, আপনি চিনেন কিনা? লোকটা ওয়ায়েস আল করণীর আপন চাচা ছিল। ডাক দিয়ে বলতেছে, ওমর, আপনি কি সেই ওয়াইসের কথা বলেন? আমাদের দেশের মানুষ তারে পাগল মনে করে। খেজুরের বিচি, খেজুরের বিচি গুলি টুকাইয়া টুকাইয়া এই পাগল বাজারে নিয়ে বিক্রি করে। আর তুই একটা খেজুর পাইলে খায়, না পাইলে এই পাগল না খেয়ে থাকে। আমরা তার একটা কুঠি বানাই দিছি, খড়কুটা দিয়ে একটা ঘর তারে বানাই দিছি। ঘরের মধ্যে সারা রাত্র নামাজ পড়ে, সারা দিন নামাজ পড়ে আর কান্দে। আমরা ইয়ামানের মানুষ তারে পাগল মনে করি, সমাজে তার কোনো মূল্য নাই। হযরত ওমর কাঁদতে কাঁদতে চোখের পানিগুলি পড়ে পড়ে দাড়ি ভিজে যাচ্ছিল। বলো কি, আমি তো দশটা বছর ধরে পাগল খুঁজতেছি। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত ওমর কাদের, বলো কি কারণে? আমি তো দশটা বছর ধরে ওই লোকটাকে তালাশ করি। হে কর্ণের অধিবাসী, তোমরা যারে দেখতেছো খেজুরের বিচি টুকায়, বলো তার শরীরের পোশাক কেমন? তখন ওই তার চাচা ডাক দিয়ে বলতেছে, ওমর রে, তার দেহটা, বুকটা প্রশস্ত, শরীরে পশম আছে, তার দাড়িগুলি খুবই ঘন দাড়ি, চুলগুলি তার এলোমেলো থাকে, চোখে সব সময় কোনায় কোনায় পানি জমে থাকে, সব সময় সে আল্লাহর ভয়ে কাঁদতে থাকে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, ধনী ব্যক্তি আমি আল্লাহর কাছে চার পয়সাও দাম নাই, বিরাট বড় রাজা আমি আল্লাহর কাছে দাম নাই, কারণ আমি যাকে খুশি তাকে রাজত্ব দেই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব ছিনাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। আমার রব আমার মালিক বলতেছে, হাবিব জানান উম্মতকে, তামাম কুল কায়নাতের মালিক মালিক আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি তাকে রাজা বানাই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব ছিনাই নেই, যাকে খুশি ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি মালিক ইজ্জত ছিনাইয়ে নিয়ে যাই। বীরপাশার মুসলমান, আল্লাহর দরবারে ধনী দরিদ্রের তফাৎ হবে না। কোটি কোটি টাকার মালিক আল্লাহর দরবারে চার পয়সাও দাম হবে না, বিরাট বড় রাজা চার পয়সাও দাম হবে না, অনেক বড় শিক্ষিত জ্ঞানী চার পয়সাও দাম হবে না, অনেক সুন্দর চেহারা চার পয়সাও দাম হবে না, সুন্দর কণ্ঠ চার পয়সাও দাম হবে না, বিরাট বড় মুফতি আর শাইখুল হাদিস এইগুলি দিয়ে আল্লাহ পাওয়া যায় না। ফতোয়া দিয়ে দিয়ে আল্লাহ তার নবীর খুশি করা যায় না। কি কথা কয়? নবী পাইতে হলে ওয়ায়েস আল করণীর মতো প্রেমিক হওয়া লাগবে। আল্লাহ খুশি করার জন্য ওয়ায়েস আল করণীর মতো পাগল হতে হবে। কি কথা বলেন ঠিক না? বীরপাশার মুসলমান ওরা কারা আজকে ফতোয়া দিয়ে দিয়ে নবীর প্রেম থেকে যারা উম্মতকে জুদা করতে চায়, বাজানো ওরাই হলো বর্তমান জমানার দাজ্জাল ও কাজ্জাব। কথা কয়। বীর পাশাপাশি খুব মনোযোগ।
হযরত ওয়ায়েস আল করণীর চোখের কোনায় পানি। চাচা ওয়ায়েস আল করণীর চাচা বলতেছে, ওমর রে, সে অত্যন্ত দরিদ্র, একটা জুব্বা তার আছে, পশম দিয়ে বানানো এই জুব্বা মোটা, বছরের পর বছর একটা জুব্বা পরিহিত থাকে, ছিঁড়ে যায়, আবার সেলাই করে তালি দেয়, তালিতে তালিতে পুরা জুব্বাটা তার ভরে গেছে। কি করে বোঝাবো এসকে রসুল কি জিনিস? হায় হায় হায়, একটা জুব্বা তালি দিতে দিতে জায়গায় জায়গায় ছিঁড়া, একটা মাত্র চাদর ওয়ায়েস আল করণী, তাও পশম দিয়ে বানানো মোটা, ছিঁড়ে ছিঁড়ে তালি তালি দিয়ে একটা পোশাক পরি জীবন পার করলো। হায় হায়, জীবন পার হয়ে গেল ওয়ায়েস আল করণী। হযরত ওমর চোখের পানি পড়তেছিল, কাঁদতে কাঁদতে মাকাম ইব্রাহিমের পাশে ডেক্সি উঠে গেল ওনার, ওনার শরীর কাঁপতেছিল। ডাক দিয়ে বলতেছে, কারনি, ওই লোকটাকে খুঁজতে খুঁজতে আমি ওমর দশটা বছর পার করে ফেলছি। না না, চিৎকার মেরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। হযরত ওমর বলতেছে, কারনি, আমি তোমার ওই ওয়াজকে দশটা বছর ধরে খুঁজতেছি, তুমি যারে আজ পাগল বলতেছো, কুঠি ঘরের মধ্যে যে আজ থাকে, একটা জুব্বা পরে সারা জীবন যে কাটাই দিল, তালি যুক্ত চোখের কোনায় যার পানি দেখো, সারা রাত্র যারে নামাজে দেখো, সারা দিনে যারে ইবাদতে দেখো, একটা কুঠি ঘরের মধ্যে থাকতে দেখো, যারে তুমি খেজুরের বিচি করাই খুঁটে খুঁটে টুকায় টুকায়া বাজারে বিক্রি করতে দেখো, সারাদিন পরে একটা খেজুর দিয়ে ইফতার করতে দেখো, তুমি জানো না কারনি, তার সম্পর্কে আমার রসুল বলে গেছে, এ আমার এই কারনি ওয়াইজ যদি দোয়া করে, আমার মালিক আমার মাওলা আসমান থেকে দোয়া করে খালি পাঠায় না। এ না চিৎকার মেরে জোরে বলেন না আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক না বেঠে?
ও বীর পাশের মুসলমান, হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, কারনি ওয়াইসাল কারনি কি হজে আসছে?
ইয়ামানের লোকটা বলতেছে, হা, ওয়াইসাল কারনি হজে আসছে। হযরত ওমর ডাক দেখ, আল্লাহর বান্দা, বলো কোন জায়গা গেলে আমি তারে পাবো? দশটা বছর ধরে আমি তারে খুঁজতেছি,
দশটা বছর ধরে আমি তারে খুঁজি,
কোন জায়গা গেলে তারে পাওয়া যাবে বলো? ওয়াইসাল কারনি চাচা বলতেছিল, হুজুর সে এখন ওই যে আরাফাতের মাঠে গেলে তারে পাওয়া যাবে। হযরত ওমর আর আলী দুজন উটের পিঠে চড়ে আরাফাতের দিকে রওনা হয়ে গেলেন। যাই দেখতেছে একটা গাছের নিচে দাঁড়াইয়া দাঁড়াইয়া হযরত ওয়াইসাল কারনি নামাজ পড়ে,
নামাজ পড়তেছিল। নামাজ শেষ, হযরত ওমর থেকে সালাম দিলেন,
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সালাম দিলেন, ওয়াইসাল কারনি সালামের জবাব দিলেন। আহা, হযরত ওমর চেহারার দিকে তাকে চিনতে পারছে, এই তো সেই লোক, দশটা বছর ধরে যারে তালাশ করতেছি, আজকে তারে পাওয়া গেল গো, আজকে খুঁজে পাইছি তারে। হযরত ওমর সালাম দিয়া বলল, আল্লাহর বান্দা, আপনার নাম কি? ওয়াইস আল কারনি। হযরত ওয়াইস আল কারনি বললেন, হা, আমার পরিচয় কে আপনাকে দিল বলেন তো?
বলতেছে, আপনার পরিচয় আমাকে
যিনি দিয়েছেন তিনি রাহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে এক রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বীর পাশার মুসলমান হযরত ওমর ডাকতে বলতেছে, রসুল আমার পরিচয় দিয়েছে আপনার।
হযরত ওয়ায়েস আল করণী তিনি শরম পেয়ে বলতেছিলেন, আপনারা কারা? হযরত আলী বললেন, ওয়ায়েস আল করণী তুমি তাকে চিনো নাই, ইনি আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব, রাসূলের সাহাবী হযরত ওমর। হযরত ওমর বলতেছে, ওয়াইস তোমাকে আমার পরিচয় যিনি দিয়ে দিচ্ছেন তুমি তাকে চিনো নাই, তিনি নবীর জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন মারহাবা।
হযরত ওয়ায়েস আল করণী গায়ের চাদর বিছাই দিলেন, পাগল পড়া, হাই হাই, নবী সাহাবী আমার সামনে, আমার কত বড় ভাগ্য। গায়ের চাদর সারাসারি তাড়াতাড়ি বিছাই দিয়ে বলতেছে, ওমর রে,
খলিফাতুল মুসলিমিন, আপনি নবীর সাহাবী। আলী গো, আপনি রসুলের সাহাবী, সেই আলী, আলী কাররামাল্লাহু ওয়াজ। আমি কি দিব, আমি তো গরিব, আমি অভাবী, আমার কিছুই নাই। আমি চাদরখানা দিলাম, একটু দয়া করে চাদরের উপরে আপনারা বসে, আপনারা নবীর সাহাবী, আপনাদেরকে সম্মান করার মতো আমার কিছুই নাই। আমি যে আপনাদেরকে মেহমানদারি করব, কিছু খাওয়াবো, এমন কোনো খাবারও আমার কাছে আজকে জমা নাই।
হযরত ওমর কেঁদে ফেললেন, ওয়াইস রে, নবী তোমার পরিচয় আমাদের কাছে দিয়েছে, ওয়াইস খাবার জন্য আসি নাই,
দোয়ার জন্য আসছি। ওয়ায়েস আল করণী, আপনি দোয়া করেন আমি ওমরকে যেন আল্লাহ মাফ করে দেয়।
চিন্তা করেন তো, আল্লাহ নবীর একটা কথাকে তারা কিভাবে গুরুত্ব দিছে।
হায় হায়, কি প্রেমের জমানা ছিল সেই দিন, কি ভালোবাসা ছিল সেই দিন, কি তাজিম আর তাকরিম, কি মুসলমান ছিল সেই দিন। ওরে হযরত ওমর বলতেছে, ওয়ায়েস আল করণী, আপনি আমার ক্ষমার জন্য দোয়া করে দেন। হযরত ওয়ায়েস আল করণী বলেন, ওমর গো, আমি নবীর উম্মতের গুনাহগারদের জন্য সব সময় দোয়া করি, ওই দোয়ার মধ্যে আপনাকেও শামিল করে নিব।
হযরত ওমর বলতেছে, ওয়াইস,
একটু মেহেরবানি করে আপনি অপেক্ষা করেন, আমি মক্কায় যাব, কিছু খেজুর আর খাবার আর কিছু পোশাক আপনার জন্য আমি উপহার পাঠাবো, কিছু হাদিয়া আপনাকে দিব। ওয়াইস আল কারনী ডাক দিয়ে বললেন, খলিফা ক্ষমা করে দিবেন, আপনার কোনো কিছু হাদিয়া আমার প্রয়োজন নাই, কারণ আপনি আমাকে যে পোশাক দিতে চান এই একটা জুব্বা দিয়ে আমি ওয়াইস আমার জীবনের বহু বছর পার করে দিয়েছি, বাকি এই সিরা জুব্বাটা দিয়ে আমি কবর দেশে চলে যেতে চাই।
আল্লাহু আকবার। না না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ।
আহা, কি করে বুঝাবো এশকে রসুল আশিক রসুলদের জীবন। বলতেছে, হুজুর আমিরুল মুমিনিন, আর পোশাকের আমার কোনো প্রয়োজন নাই, এই একটা পোশাক দিয়ে আমি আমার জীবন চালাইতে চাচ্ছি, কোনো খাবারের প্রয়োজন নাই। কেন খাবার লাগবে? যে মালিক আমাকে সৃষ্টি করেছে, কোথাও না কোথাও সেই মালিক আমার রিজিকের ব্যবস্থা করে দেবে। হায় হায় হায়, এটা কেমন তাকওয়া। তখন হযরত ওমর আফসোস করতে লাগলেন আর কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, ওমর যদি এর আগেই মারা যাইতো কতই না ভালো হইতো। কেন ওমর খলিফাতুল মুসলিমিন হতে গেল? ওমর রে, কেন খলিফাতুল মুসলিমিন হইতে গেলা তুমি?
দুনিয়ার এত বিরাট বড় রাজত্বর খলিফা কেন হতে গেলে তুমি? হযরত ওমর নিজেকে ধিক্কার দিতে লাগলেন ওই রকম। এটা ওনার তাকওয়া,
আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভয় ছিল এটা। উনি খলিফা হয়েছেন বিদায় বিষয়টা যে এরকম তা না, উনি তাকওয়ার কারণে আল্লাহর ভয়ের জন্য উনি এরকম করতে লাগলেন। হযরত ওয়ায়েস আল করণী বলেন, ওমর, আলী, আমাকে বিদায় দেন, আপনাদের সাথে আমি আর সময় দিতে পারবো না। হুজুর ক্ষমা করে দিবেন, আমি নির্জনতাকে পছন্দ করে থাকি, আমি দুনিয়া থেকে বিরাগী হয়েছি, একা একাই থাকতে চাই, আপনাদের সময় সময় দেব না, আপনাদের কাছ থেকে আমি আর সময় নেব না। বিদায় নিলেন ওয়ায়েস আল করণী, চলে গেলেন। হযরত ওমর পথের দিকে তাকায় রইলেন।